Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমরা ভাবছো না মিঠি আর মিঠির মা সকাল সকাল কোথায় রওনা দিয়েছে, বলছি দাঁড়াও। আমরা যাচ্ছি হচ্ছে বেথুয়া ডহরি। আমাদের যাওয়ার কথা ছিল 27 তারিখে, টিকিটও কাটা হয়েছিল, সেই টিকিট ক্যান্সেল করে ঠিক করলাম যে 26 তারিখে যাব। তারপর 26 তারিখে, তারপর হাজব্যান্ডকে বললাম 26 তারিখ তো সোমবার পড়েছে, তাহলে বাদ দাও, তাহলে আমি রবিবারেই যাব। আগের দিন যেহেতু মেয়ের নাচের প্রোগ্রাম ছিল, দেখলেই তোমরা, সেই তো অনেক রাত হয়েছিল শুতে। তারপর আমারও শরীরটা একদম ভালো না, ভাবতেই পারিনি যে আমি আজকে যেতে পারবো। তো অনেক মনে সাহস নিয়ে, গায়ে জোর নিয়ে আমি ঘুম থেকে উঠেছি, উঠে এখন আমরা রওনা দিয়েছি। তো জেনারেলেই যাব, টিকিটটা কনফার্ম হয়নি, এর জন্য তাড়াতাড়ি বেরিয়েছি।
Good morning. তো মা মেয়ে যাচ্ছি হচ্ছে বাড়িতে। বাড়ির কেউ জানে না, আমার বাপের বাড়িতে একটু জানে, কিন্তু শ্বশুর বাড়ির কেউ জানে না। সবাই জানে আমরা কালকে যাব। তো এত শরীর খারাপ, তার মধ্যেও আমি না জানিয়ে যাচ্ছি, শুধু surprise দেবো। তারও একটা কারণ আছে, বাড়ি যাচ্ছি। আমার খুব অস্বস্তি লাগছে। আমি শুধু ঠাকুরকে যাচ্ছি, আমি যেন ঠিকঠাক মতো বাড়ি পৌঁছাই। মেয়েরও পায়ে যন্ত্রণা, কালকে এত রাত পর্যন্ত ঘুমানো, সে আমার রাতে তো একদম ঘুম হয়নি। সেই 4টের সময় থেকে আমি জাগনা, তার আগের থেকে আমি ঘুমালাম কখন কটা, তাও ক্লিয়ার ঘুম না, থেকে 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 ঘুম। কথা বলতে পারছি না। ঠিক আছে, পরে কথা বলছি, হাঁপাচ্ছি আমি।
শরীরটা এতটাই খারাপ যে একটুখানি কথা বলতে গেলেই শ্বাসের ওপর শ্বাস উঠে যাচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি। তো এখানে দেখো মেয়ে ঘুমিয়েছে, আর আমরা এমন সিটের মধ্যে বসেছি, পুরো রোদ, এমন রোদ আসছে মানে সহ্য করতে পারছি না। কিছু করার নেই, বসে পড়েছে। আর জেনারেলে তো, আর টিকিটটা কনফার্ম যেহেতু হয়নি, বসতেই হয়েছে। আর বাঁদিকে সিটগুলো না ফাঁকা ছিল না, যার জন্য এই রোদ ঢুকছে, আর এই সিটেই বসা হয়েছে। আর এমন একটা সিট যেটা হচ্ছে শিক ছিল না, পুরো ফাঁকা। মেয়েকে বারবার বলছিলাম, বাবু ফাঁকা জায়গায় বসতে হবে না, আমি বসছি না, ওই বসবে। পুরো রোদটা পুরো গায়ের মধ্যে আমাদের যতক্ষণ ছিলাম ততক্ষণ। তো যাই হোক, হাজব্যান্ড তো বাড়িতে আমাদের ছেড়ে দিয়ে চলে গেছে, আর আমি আর আমার মেয়ে যাচ্ছি বাপের বাড়িতে। কেন যাচ্ছি সেটা তোমরা পরে আস্তে আস্তে জানতে পারবে, সামনে অনেক ভালো ভালো ভিডিও আসছে। আর এই দেখো রোদের তাপ, দেখতে পাচ্ছ রোদটা কীরকম, মেয়েও যেরকম মানে কি বলবো আর মুখে ভাষা নেই, এত রোদ। তো যাই হোক, এখানে দেখো ফোন এসছে আমার, একটা মা ফোন করেছে, মা বলছে শরীর কেমন আছে, আমি বলেছি ভালো নেই, আমি যাচ্ছি না।
এত রোদ এদিকটা, মাথা খারাপ হয়ে যাচ্ছে, মাথা যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। তো ঝালমুড়ি কেনা হয়েছে, আমি তো কিচ্ছু দাঁতে কাটবো না, ঠিক আছে, বাড়ি গিয়ে ওষুধ খাবো তারপর। তো মেয়ে এখানে ঝালমুড়ি খাচ্ছে, আর দেখো রোদ, প্রচন্ড তো অন্ধকার অন্ধকার আসছে রোদের চোটে। নাও খেয়ে নাও। যখনই ট্রেনে উঠবে ঝালমুড়ি তো খাবেই, আর ওই দাদাটার কাছ থেকে দুটো করে নারকেল নেবেই। নে। তো বেথুয়ায় নেমে পড়েছি, এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে। কিরে ঠাম্মিকে ডনকে surprise দিবি তো? হ্যাঁ, গিয়ে ধপ্পা করবি, ঠিক আছে? ডান দিকের গলি, হ্যাঁ ঠিক আছে বাবা। তো এখানে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। কি হাসছিস কেন? surprise দিবি তাই? কালকে কাজল পরেছিস, চোখ মুখ পুরো কালো কালো লাগছে, ঠিকঠাক মতো পরিষ্কারও করা হয়নি। চল বাড়ি। এ নাও, এ নাও, বা হাতে না, খোলা আছে। আরে খোলা আছে, চল, খোলা তো। আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি। কিরে surprise!
আমি তোমাকে দেখেছিলাম।
কোথায় দেখেছিস? কোথায় দেখেছিস?
ফোনে দেখেছিলাম।
ফোনে? আচ্ছা চল। আর বলো না, শরীর যে কি শক্ত করে এসছি আমি।
এই গেঞ্জিটা পরেছে, ওই জন্য এরকম পরেছি।
<laughs> আরে দাঁড়া।
মুখের দিকে তাকাচ্ছে।
ও
খুব বাদ, হ্যাঁ সব থেকে বেশি বাদ।
সব থেকে আমি তো আবার ছোট না।
অনেক দূরে,
অনেক দূরে। তো এসে যে মেয়ে কিন্তু স্নান হয়ে গেছে, এসে জেঠু স্নান করছিল, ওখানে গিয়ে জেঠুকে ধপ্পা দিতে গিয়ে জেঠু স্নান করিয়ে দিয়েছে। তো এখন বাজে হচ্ছে 10:10, তিনজনাকে ভাত দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, এখন খাচ্ছে। কে আগে শেষ করতে পারে। তো এই যে সবার মাথায় হাত।
আমি
তো মেয়ে স্নান হয়ে গেছে, সন্তু তোর স্নান হয়ে গেছে না? বুনু তোমার স্নান হয়নি না? তো বুনু লাস্ট।
ভালো।
আর এদিকে আমিও মাথায় শ্যাম্পু দিয়ে অনেক জল দিয়ে স্নান করলাম, একটু ভালো লাগছে এখন শরীরটা, মানে ভালো লাগছিল না। বাবা পেটের ভেতর গুড়মুড় গুড়মুড় করে ডাকাডাকি করছে। ওষুধ খেলাম, ওষুধ খেয়ে এখন কিছু খাবো, খাওয়ার পরও ওষুধ আছে।
এখানে এখানে এখানে
তো বল, surprise হয়েছিলিস? surprise কেমন দিলাম বল?
আমরা জানতাম, হ্যাঁ জানতাম, জানতাম,
তুই জানতি? মিথ্যে কথা। জানতি কালকে আসবো, আজকে আসবো জানতে না। তাহলে না, তো এটা পুরো ভুল।
আজকে আসারই কথা ছিল।
না, তোরা জানতেই না, তোরা এখন অস্বীকার করছিস।
হ্যাঁ।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 12:25। আমি সকালে খাওয়া দাওয়া করে স্নান তো এসেই করেছি, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, কিন্তু ঘুম আর আসলো না। আমার একটা খুব বাজে অভ্যেস আছে জানো তো, মানে ওই টাইম ছাড়া ঠিক ঘুম আসে না, যে যখন তখন শুয়ে পড়লাম, যতই আমি রাতে না ঘুমাই না কেন ঘুম আর আসলো না। এই কাত ওই কাত এই কাত করতে করতে লাস্টে কী করব, আবার পেটে ব্যথা করছিল, উঠে পড়লাম। তো বৃষ্টি হয়েছে, তো মেয়ে এসে ধরো জেঠু স্নান করিয়ে দিয়েছে, এগুলো সব ভেজা, ছাদে মেলতে আসলাম কিন্তু আবার ঝিরিঝিরি পড়ছে। তো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। উফ, ভাল লাগছে না, শরীরটা এত খারাপ লাগছে তোমাদের কি বলবো। আমি খুব মনে জোর নিয়ে বাড়িতে এসেছি। আর আমার মা, শ্বশুরবাড়ির কেউ জানতো না যে আমি আসবো, সবাই জানে আমি কালকে আসবো। আর বাপের বাড়ির সবাইকে জানিয়েছি যে আমি আসবো আজকে, কিন্তু তারপর বলেছি যে যদি শরীর ভালো থাকে তাহলে আমি আজকে আসবো, নাহলে আমি আসবো না, কালকে আসবো। তো মায়ের তো মনটা খুব খারাপ, মা ফোন করছে, মা ট্রেনেও ফোন করেছে যে আসবি না, শরীরটা খারাপ, তাহলে ডাক্তার দেখা। আমি যে জানি না কালকেও আসতে পারবো কি না। তো মা আবার বড়দিকে ফোন করেছে যে আমি আসবো না, মনটা খারাপ হয়ে গেছে, মায়ের মন তো বারবার ফোন করছে। আমি বলছি না আমি যেতে পারবো না, তা বিকেলবেলায় যাবো ওই বাড়িতে, ওখানে গিয়ে মাকেও surprise দেবো। বড়দিকে বলেছে যে বড়দি তুইও যাস, তুই কিন্তু মাকে বলবি না। বলছে ঠিক আছে। উফ, তো কেন এসছি বাড়িতে সেটা তোমাদের পরের ব্লগে তোমরা দেখতে পারবে, ঠিক আছে, বাড়িতে কেন এসছি।
তো এই যে টেপি আমার কাছে, আমি একটা ORS খাচ্ছিলাম, সে প্যাকেটটা নিয়ে এখনো খেলা করছে। বলে কুটু কুটু। এই যে আমাদের এই একটা ছোট টেপি, বড় টেপি, আর আমার মেয়ে আর জায়ের ছেলে হচ্ছে ওপরে ছাদে কি করছে রে দাদা দিদি?
বৃষ্টি খেলছে,
বৃষ্টির মধ্যে খেলছে। দাঁড়া চল চল ওদের বকা দিয়ে আসি। এটা কে? এই যে, এই যে তুমি ওয়ালেস খাচ্ছ, তুমি ওয়ালেস খাচ্ছ।
বৃষ্টির মধ্যে খেলছে।
তো আমি খেয়ে ওকে প্যাকেটটা দিয়েছি। এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে 1:45। মেয়েকে খাওয়াবো, চলো দাদা দিদিকে দেখে আসি, ঠিক আছে? চল আগে গেটটা বন্ধ কর, আমি একাতে পারবো না। গীতু গেটটা বন্ধ করে দাও।
বৃষ্টি হচ্ছে বলে চারিদিকে জামা কাপড় ছড়ানো। খোল খোল খোল, ওরা ভেতর দিক দিয়ে তালা দিয়ে দে, লক করেছে বল।
হ্যাঁ সন্তু, সন্তু দেখেছিস? আমি 3 কাউন্ট করব, তার মধ্যে খুলবি। 1 2। কি করছিস তোরা? আগে বল কি করছিস? এ মা, কি করছিস কাদা দিয়ে? দেখো অবস্থা।
আমি ভাবলাম
ওর হাতে তো কাদা নেই, তোর হাতে কাদা কেন?
ও আমাকে
তো ফ্রেন্ডস রেডি হয়ে গেছি বাপের বাড়ি যাওয়ার জন্য। তো দেখো একদম সেজে গুজে নিয়েছি, গয়নাগাটিও পরে নিয়েছি।
2 minutes later দেখো আমরা চলে এসেছি রেজাল্ট।
তো চলো বাপের বাড়ি যাওয়া যাক। আর এই যে আমার মেয়ে একটা জিনিস পেয়েছে, ওটা নিয়ে সারাটা দুপুর, ওই যে একটুখানি আমি ঘুম পাড়িয়েছিলাম, আর ঘুমায়নি, আর আমারও ঘুম হয়নি, তখন থেকে এই যে শুরু করেছে।
তো রেজাল্ট নিয়ে আমি চলে এসেছি। সেই রেজাল্টটা হচ্ছে
হ্যাঁ, তো দিদিভাই সবাই একসাথে যাচ্ছে, সন্তুর কম্পিউটার ক্লাসে দিদিভাই দিদিভাই, আমি ওখান থেকে বাড়ি চলে আসবো। তো চলো বাড়িতে গিয়ে কথা। আমাদের বাড়িতে প্যান্ডেল হয়ে গেছে, প্যান্ডেল। চুপচাপ ঢুকবি, চুপচাপ চুপচাপ ঢুকবি, হ্যাঁ, আস্তে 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 গেট খোল। চল চল চল, ঘুমাচ্ছে মনে হয়। কোন ঘরে, কোন ঘরে ঘুমাচ্ছে? এই ঘরে, এই ঘরে। মা, ও মা, ওঠো ওঠো ওঠো। লাইট কোনটা? হ্যাঁ, কি বলছো?
মিথ্যা কথা বলছিস, শরীর খারাপ না?
না, মিথ্যে কথা বলিনি, শরীর খারাপ, কিন্তু
ভিডিও আছে।
শরীর খারাপ মিথ্যে কথা বলিনি, শরীর খারাপই, কিন্তু আমি আজকে সকালেই এসেছি, সকালেই এসছি। বদ্দিকে বলেছি মাকে বলবি না, বদ্দি জানে। হ্যাঁ, এই দাঁড়া, দিদাকে surprise দেবো, বদ্দিও তো আসবে।
আমি চিন্তায় মরে যাবেন
ও বাবা রে,
কমছে না।
কমেছে বলতে পেটে ব্যথা, চিন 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 করে ব্যথা করছে, আর বুকে ব্যথা থেকে থেকে হচ্ছে, আর গলা ব্যথা তো আছেই, গলার ঢোক গিলতে পারছি না।
ও মা, গিনি কোথায়?
কিন্তু ঘুমাচ্ছে? মাকে তো surprise দিয়েছি, এবার বাবাও জানে না যে আমি এসেছি। চলো বাবাকে দেখাবো। হ্যাঁ বাবা, ওই তো surprise.
তোর মা সারাদিন কাঁদতে আছে, সারাদিন কাঁদতে আছে, আমার মন ঠিক নাই,
আমি সকালেই সকালেই এসছি, সকালেই এসছি, ওই বাড়ি ছিলাম। বড়দিকে বলেছি মাকে জানাবি না।
খালি কয় মনটা শান্তি নাই, মনটা শান্তি নাই।
তো আমাদের বাড়ির প্যান্ডেল কমপ্লিট, লাইট মাইট জ্বলে গেছে, ছাদে প্যান্ডেল হচ্ছে, এই দেখো পাখা সমস্ত কিছু হয়ে গেছে। ছাদে প্যান্ডেল একটা ছাদে হয়েছে আর একটা ছাদে হবে।
দুটি, তিনটে, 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 দুটো, তিনটে,
তো কি অনুষ্ঠান আমার বাপের বাড়িতে সেটা তো তোমাদের কালকেই বলবো। তিনটে দুটো, দেখো কত ডাটা, ঠিক আছে, কত ডাটা। ঠাকুর এখন শয়নে আছে। এই দেখো রাত 9টা বাজে। আর এটা হচ্ছে আমার বোনের মেয়ে, তোমার নাম কি?
গিনি,
গিনি। গিনি কি?
ডাল, পাল,
পাল। হ্যাঁ পাল। তোমার বাবার নাম কি?
গিঙ্কু,
তোমার বাবার নাম কি?
পনি,
আর ওদিকে বদ্দিকে ফোন করেছি, বদ্দিও এসছে, পিসি এসছে, সবাই মিলে এখন গল্প করছি। তাই ভাবলাম এখানে লাইট জ্বালিয়েছে, প্যান্ডেল হয়েছে, তোমার সাথে একটু শেয়ার করি, তাই না? কি জ্বলছে রে?
নাইট,
নাইট
নাইট দুটো,
নাইট জ্বলছে, ঠিক আছে। কুচু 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 কুচু।
তিন।